চিত্রনায়িকা পরীমনিকে ক্যারিয়ারের শুরু থেকেই নানান চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় যেতে হয়েছে জেলখানায়। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তিনি সবাইকে জানাতে চান, তবে রূপালী পর্দায় নয়, এই অভিজ্ঞতা নিয়ে বই লেখার পরিকল্পনা করেছেন তিনি। পরীমনির ভাষ্যমতে, কেন জেলে গিয়েছিলেন সে বিষয়টি এখনও স্পষ্ট নয় তার কাছে। তবুও জেল জীবনের অভিজ্ঞতা কেমন ছিল এ নিয়ে বই লিখবেন, যেখানে কারাবাসের দিনগুলো গল্প তুলে ধরবেন এই চিত্রনায়িকা। তিনি আরও বলেন, আমি কাউকে খুন করিনি, জঙ্গি হামলা করিনি, আমার বাসায় কোনো বোমা ছিল না। আমি আসলে কি করেছি এটাই জানি না। ভালো বিষয় হলো এখান থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি, এই কথাগুলো থাকবে আমার বইয়ে। পরীমনির ভাষ্য, একটু স্ট্রেট ফরওয়ার্ড বলে হয়তো আমার সঙ্গে এমনটা হচ্ছে। নেট দুনিয়ার সমালোচনা প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, আমাকে নিয়ে যত নেগেটিভ কথা হয়েছে ঠিক ততটুকুই পজিটিভ কথা হয়েছে। আমি যখন জেল থেকে বের হলাম, মানুষ আমাকে অনেক সাপোর্ট করেছে। জেলখানার অভিজ্ঞতা নিয়ে বই লিখছেন পরীমনি। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।